আজ মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে খড়গ্রাম থানার পক্ষ থেকে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে সুন্দরভাবে রাখি বন্ধন উৎসব পালন করা হয়েছে। আমরা আজকের পথ চলতি মানুষদের কাছে ট্রাফিক আইনের নিয়মাবলী ও হেলমেট ব্যবহার সহ সচেতনভাবে রাস্তা চলাচলের গুরুত্ব তুলে ধরেছি। তাদের হাতে রাখি পরিয়ে ও মিষ্টিমুখ করিয়ে এই সচেতনতামূলক বার্তা পৌঁছে দিয়েছি। পাশাপাশি খড়গ্রাম হাসপাতালে বিভিন্ন কারণে ভর্তি থাকা রোগীদের সাথেও আমরা এই আনন্দ ভাগাভাগি করেছি। যারা আজকের দিনটিতে আনন্দ উপভোগের পরিবর্তে কষ্ট ভোগ করছেন, তাদের হাতে রাখি বেঁধে ও মিষ্টিমুখ করিয়ে আমরা তাদের মনে উৎসবের আনন্দ জাগিয়ে তুলেছি। এছাড়াও থানার অন্তর্গত নগর জে জে হোমে গিয়ে আমরা সেখানে থাকা ছোট ছোট শিশুদের সাথে সময় কাটিয়েছি এবং আমরা তাদের ভাই ও দাদা হয়ে তাদের কাছ থেকে রাখি নিয়েছি এবং বিনিময়ে মিষ্টিমুখ করিয়েছি, যাতে তারা হোমে থেকেও একাকিত্ব অনুভব না করে এবং আজকে সুন্দর উৎসবের স্বাদ নিতে পারে। শেষে খড়গ্রাম থানার পক্ষ থেকে সকল জনসাধারণকে রাখি পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানানো হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রশাসন সবসময় আপনাদের সাথে এবং পাশে রয়েছে। Bangla Today Now.